আশা কর্মীদের জন্য ন্যূনতম 15,000 টাকা মাসিক ভাতা দিতে হবে।
বুধবার রায়গঞ্জ শহরে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন উত্তর দিনাজপুর জেলা শাখার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে লাগাতার কর্মবিরতির সিদ্ধান্ত নেন আশাকর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে বকেয়া ভাতা ও ন্যূনতম বেতন প্রদান না করায় চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন তারা। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়, আশাকর্মীদের ন্যূনতম মাসিক বেতন ১৫,০০০ টাকা দিতে হবে, উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া অবিলম্বে মেটাতে হবে। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে ৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান এবং উৎসাহ ভাতা একসঙ্গে দেওয়ার দাবি জানানো হয়। এইগুলি সহ মোট ৮ দফা দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের উত্তর দিনাজপুর জেলা সম্পাদিকা মিনতি সরকার বলেন, বিগত সময়ে জেলা স্বাস্থ্য আধিকারিকদের পাশাপাশি রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে একাধিকবার তাদের দাবি দাওয়া পেশ করা হয়েছে, কিন্তু কোনো দাবি তাদের গুরুত্ব দেওয়া হয়নি। তাই বাধ্য হয়েই তারা আন্দোলনের পথে নেমেছে।
আমরা এলাকায় কাজ করি, এলাকার মা এবং শিশু অন্যান্য কাজও করে থাকি। আমরা মায়েদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছি যে আপনারা এই পরিষেবাটা এইভাবে নেবেন, কিন্তু আমরা সেন্টার বয়কট করেছি আজকে থেকে, মানে গতকাল থেকে আমাদের কর্মবিরতি চলছে। আজকে আমরা সমস্ত জেলার সমস্ত সেন্টার বয়কট করে আমরা চলে এসেছি। ফলে আমাদের জন্য স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হবে, মায়ের চিকিৎসা হবে না এটা নয়, কিন্তু আমরা না থাকলে কতটা কঠিন পরিস্থিতিতে পড়তে হয় আধিকারিকদেরকে আমরা এটা বোঝাতে চাইছি।
আপনাদের দাবি মানা না হলে আপনারা এই ধর্মঘট কতদিন চালাবেন বলে ঠিক করেছেন?
আমাদের দাবি যদি না মানা হয় আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যাব। আপনারা জানেন এআইইউটিইউসির নেতৃত্বে গোটা ভারতবর্ষে আন্দোলন চলছে আশাকর্মীদের, এবং কেরল কর্ণাটকে যে 2 মাস ব্যাপী আন্দোলন হয়েছিল সেখানে বাধ্য হয়েছে সরকার, ফলে আমরা এখানেও অনির্দিষ্টকালের জন্য আন্দোলনে যাচ্ছি।
অবিলম্বে দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আশাকর্মী ইউনিয়ন। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।